সিঙ্গেল ফেজ দুইশো বিশ ভোল্ট এনার্জি মিটারে রানিং লাইনে কিভাবে সংযোগ দিতে হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একটি মেইন সুইচের পাশে কিন্তু two point zero R M দুটি তার কিন্তু আলাদা করে নিলাম। তারপর মেন সুইচটা কিন্তু আমি ডাউন দিলাম। তো এই লাইনটি হচ্ছে রানিং লাইন। আমি কিন্তু রানিং লাইন কাটার সময় আগে ফেজটা কেটে দিলাম। আর রানিং লাইনে কাজ করতে গেলে যদি কখনো লাইন কাটতে হয় অবশ্যই কিন্তু ফেজটা আগে আউট করে টেপিং করে রাখতে হবে, যেন কখনো ঝুলে মানে না লাগে এবং দুর্ঘটনা যেন না ঘটে। তারপর কিন্তু নিউট্রাল কাটতে হবে। রানিং লাইন কাটার সময় ফেজ আগে কাটতে হবে, তারপর নিউট্রাল কাটতে হবে। তো দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ এখানে একটি মিটার লাগিয়ে দিয়ে গেছেন। আমি কিন্তু এখন এই মিটারটিতে টিসি তার থেকে রানিং লাইন দুইশো বিশ ভোল্টের সংযোগ দিব মেন সুইচের সঙ্গে। তো আগে থেকে এই কাজটা করা ছিল, মিটার লাগিয়ে দিছে পল্লী বিদ্যুৎ। আমি কিন্তু এখানে মানে কাজের জন্য এসেছি যে এটি সংযোগ দিতে হবে। তো কাট আউট নেই, ডাইরেক্ট মেন সুইচ রয়েছে, এজন্য আমি মেন সুইচের যে লাইন রয়েছে আমি কিন্তু টিসি তারের সঙ্গে সংযোগ দিব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব সময় রানিং লাইনে কাজ করার সময় কিন্তু আমাদেরকে যে নিউট্রাল রয়েছে, মানে লাইন লাগানোর সময় আগে কিন্তু নিউট্রালটা মানে জয়েন দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি নিউট্রালের যে ইনসুলেশন আছে আউট করে দিলাম এবং এই ইনসুলেশনটা দেখতে পাচ্ছেন এটিও কিন্তু আমি আউট করে দিচ্ছি। আসলে খুব জ্যাম হয়ে গেছে, আসলে এই কেবলটা লোডে পড়েছিল তো অনেক দিন বয়স, তাই কি আর কি কষ্ট হচ্ছে সুলাইতে। তো আমি কিন্তু কেবলটা ইনসুলেশন আউট করে কিন্তু কপার টু কপার কিন্তু সংযোগ দিলাম। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুইটা সুন্দর করে সংযোগ দিলাম। এটা যেহেতু নিউট্রালে কারেন্ট নেই, এজন্য কিন্তু আমরা হাত দিয়ে ধরেই কিন্তু কাজটা করতেছি এবং সুন্দর করে কিন্তু জয়েনটা দিচ্ছি। এবং জয়েন দেওয়া শেষ করে কিন্তু আমি এটা টেপিং করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, অবশ্যই এখানে ভালো মানের টেপ ব্যবহার করতে হবে এবং এই টেপটা কিন্তু খুব সুন্দর করে লাগাইতে হবে, কেননা যখন এই তারে লোড পড়বে তখন কিন্তু তারটা অটোমেটিক হিট হয়ে যাবে। সেই হিটে যেন আমাদের পিভিসি টেপটা যেন কখনো গলে না যায়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু টেপিং করে রেখে দিলাম। তারপর যে ফেজ আছে এই ফেজটা কিন্তু আমি ওর ইনসুলেশন আউট করে নিলাম এবং এইটা হচ্ছে দুইশো বিশ ভোল্ট, মানে একবারে ডাইরেক্ট লাইন। তো এই লাইনটার আমি টেপ মেরে রেখে গেছিলো, আমি কিন্তু টেপটা খুলে নিলাম। টেপটা খুলে নেওয়ার পরে কিন্তু এই যে ইনসুলেশন প্লাস দিয়ে ধরে কিন্তু আমরা আমি আউট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আউট করে দিলাম। তো এখন কিন্তু আমি টেস্টার দিয়ে চেক করব যে আসলে কারেন্ট আছে কি না। জি, আমি টেস্টার দিয়ে চেক করতেছি, দেখতে পাচ্ছেন এখানে কারেন্ট রয়েছে, ফুল কারেন্ট ভলভলা জ্বলতেছে। তো আমি এখন খুব সতর্কতার সাথে কিন্তু এটা লাগাবো। লাগানোর আগে অবশ্যই একটু স্পার্ক করে নিতে হবে। যদি এই লাইনটিতে ফল্ট থাকে, স্পার্ক করলে কিন্তু তখন আমি বুঝতে পারি যে এখানে সমস্যা রয়েছে, এজন্য স্পার্ক করেছে। তো এটা চেক করে নেওয়ার পরে কিন্তু সুন্দর করে আমি প্লাস দিয়ে কিন্তু টাইট দিয়ে নিলাম।
দেখতে পাচ্ছেন ভালো করে কিন্তু জয়েন্টটা দিয়ে কেবলের সঙ্গে লাগাই দিলাম এবং কিন্তু সুন্দর করে টেপ করে দিচ্ছি। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটা আপনারা ফলো করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সংযোগ হয়ে গেল। কিন্তু সংযোগ দিবেন, এখানে একটা জিনিস খেয়াল করবেন, যখন রানিং লাইন বা এরকম লাইনে কাজ করা হবে তখন কিন্তু নিউট্রাল এবং ফেজের যে জয়েন্ট রয়েছে এই জয়েন্টটা কিন্তু মিনিমাম দুই তিন ইঞ্চি দূরে দূরে রাখবেন। আর এখন কিন্তু আমি সংযোগটাও দিলাম। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।